তো চলে এসেছে আজকে আমাদের প্রথম স্টার্টার আইটেম। আর স্টার্টার আইটেমে আমরা নিয়েছি হচ্ছে মুরগ লসুনির টিক্কা। আর রেস্টুরেন্টে প্রথমে আমাদেরকে দিয়েছে এরকম কফি। আজ আমরা রয়েছি ক্যাফে WB-40-তে। ক্যাফে WB-FORTY অবস্থিত হচ্ছে মুচিপাড়া থেকে সনকা হসপিটালের দিকে যেতে যে মলানদিঘি রোড বা মলানদিঘি জয়দেব রোড, সেই মলানদিঘি জয়দেবের রোডের ঠিক উপরে। এছাড়া বলা যেতে পারে যে ওই রোডের উপরেই যে তপোবন সিটি রয়েছে, এটা মোটামুটি সমস্ত দুর্গাপুরবাসী চেনেন, যে তপোবন সিটি রয়েছে সেই তপোবন সিটির ঠিক পাশেই। এবার আমি এত কথা বলছি কেন? এত কথা বলছি এই কারণেই, এখানে যিনি ওনার রয়েছেন তার সঙ্গে আমি কথা বললাম, উনি বললেন যে এখনো পর্যন্ত ক্যাফেটাকে ওনার মনের মতো করে উনি সাজাতে পারেননি, যার জন্য এখনো যতদূর সম্ভব গুগল ম্যাপে এই ক্যাফেটার অ্যাড্রেস লিঙ্ক নেই। যদি অ্যাড্রেস লিঙ্ক থাকে তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অ্যাড্রেস লিঙ্ক, একবার চেক করে নেবেন। যদি অ্যাড্রেস লিঙ্ক না থাকে তাহলে বলে দিলাম যে তপোবন সিটির হাউজিং কমপ্লেক্স রয়েছে, ঠিক তার পাশেই কিন্তু এই ক্যাফেটা অবস্থিত। তো চলুন এখানে দাঁড়িয়ে আর বেশিক্ষণ কথা বাড়াচ্ছি না, ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি ক্যাফের অ্যাম্বিয়েন্সটা। ক্যাফেটা কিন্তু একদম ছোট্টখাট্ট একটা ক্যাফে, বেশ ছিমছাম, বাইরে থেকে দেখে আপনার বেশ ভালো লাগবে, বাইরে থেকে আপনার দৃষ্টি আকর্ষণ করবে, এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো ক্যাফেটাকে। চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে আমরা খাবারটা অর্ডার করতে থাকি, আর আপনারা ততক্ষণ ক্যাফেটা ঘুরে দেখতে থাকুন। এসে বসে পড়েছি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে প্রথমে আমাদেরকে দিয়েছে এরকম কফি, একদম গরমা গরম কফি, আর বাইরে বৃষ্টি পড়ছে, আর এরকম কফি, এর দাম হচ্ছে 40 টাকা। কফিতে একটা চুমুক দিই। বেশ সুন্দর, মানে দুধটা ঘন করে তার মধ্যে কফি দিয়ে বেশ সুন্দর করে শেক করা হয়েছে, সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। একদম পারফেক্টলি দুধের একটা বেশ মিষ্টি স্বাদ রয়েছে, আর কফির যে তিতকুটে স্বাদটা থাকে না, সেই স্বাদটা খুব মিনিমাম রয়েছে। তো যারা খুব কড়া কফি পছন্দ করেন তাদের খুব একটা ভালো না লাগলেও আমার মতো যারা মিষ্টি কফি পছন্দ করেন বা মিষ্টির জন্য চা বা কফি খেতে পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো লাগবে।
তো চলে এসেছে আজকে আমাদের প্রথম স্টার্টার আইটেম। আর স্টার্টার আইটেমে আমরা নিয়েছি হচ্ছে মুরগ লসুনি টিক্কা। এটা কিন্তু আমার একদম নতুন খাওয়া আইটেম, আমি এর আগে কোনোদিন এই মুরগ লসুনি টিক্কা খাইও নি। এখানে এরকম 6 পিস থাকে টিক্কা, বেশ বড় বড় কিন্তু সাইজ। আর উপরে কিন্তু দেখতে পাচ্ছি মনে হচ্ছে মেয়োনিজ দেওয়া রয়েছে। আর যে স্যালাডটা রয়েছে স্যালাডটাও কিন্তু গাজর, পেঁয়াজ, শসা দিয়ে আর মেয়োনিজ দিয়ে সুন্দর করে মানে একটা মিক্সচার টাইপের করে দেওয়া আছে। আর এখানে রয়েছে হচ্ছে গ্রিন চাটনি। আর এছাড়া পুরো প্লেটটাকে কিন্তু খুব সুন্দর করে শসা দিয়ে আরো অন্যান্য গাজর ফাজর দিয়ে বেশ সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। যাই হোক, আমি দু পিস নিয়ে নিই। তো দু পিস নিয়ে নিয়েছি টিক্কা, বেশ বড় বড় সাইজ। আর টিক্কাতে না সুন্দর করে বাটার ব্রাশ করা আছে, বোঝাই যাচ্ছে। টিক্কা নিয়েছি, হালকা একটু স্যালাড নিয়ে নিয়েছি, আর এমনি যেরকম গ্রিন চাটনি দেয় সেরকম গ্রিন চাটনি তো রয়েছেই। যাই হোক, টিক্কাটা একবার দেখিয়ে দিই ভেঙে। টিক্কাটা দেখুন বেশ নরম আর প্রচন্ড জুসি, আর ভিতরটা দেখুন একদম জুসি কিন্তু ভিতরটা। আমি এখনো টিক্কাটা মুখে দিইনি, আমি জানি না খেতে কিরকম হবে, বাট টিক্কাটা কিন্তু বেশ নরম। এক টুকরো টিক্কা গ্রিন চাটনিটা ডিপ করে, গ্রিন চাটনির একটা বেশ জবরদস্ত ফ্লেভার রয়েছে। লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা রয়েছে, টক দই রয়েছে, যেগুলো দিয়ে গ্রিন চাটনি মেনলি বানানো হয়। আর টিক্কাটা কিন্তু বেশ সুস্বাদু। মেনলি সত্যি কথা বলতে গ্রিন চাটনির যে ফ্লেভারটা না, গ্রিন চাটনির ফ্লেভারটা এতটাই স্ট্রং যে টিক্কার স্বাদটা আমি সেরকম ভাবে পাইনি। এক পিস টিক্কা এমনি খেয়ে দেখি। টিক্কাটা বেশ নরম, আর যে স্মোকি ফ্লেভার থাকে টিক্কাতে, সেই স্মোকি ফ্লেভারটা বেশ ভালো রয়েছে। আর উপরে যেটা রয়েছে না, এটা মেয়োনিজ নয়, উপরেটা মেয়োনিজ নয়, মেনলি ক্রিম আমার মনে হচ্ছে। আমি ভেবেছিলাম মেয়োনিজ দেওয়া রয়েছে, বাট মেয়োনিজ নয়, এটা কিন্তু ক্রিম। আর স্মোকি ফ্লেভার, ক্রিম আর হচ্ছে বাটার ব্রাশ করা রয়েছে, তিনটে মিলিয়ে টিক্কাটা বেশ সুস্বাদু। তবে টিক্কাটা কিন্তু গ্রিন চাটনি দিয়ে যদি আপনারা খান, সেক্ষেত্রে গ্রিন চাটনির যে স্ট্রং ফ্লেভারটা মুখে পড়বে, সেটা কিন্তু টিক্কার সঙ্গে বেশ ভালো লাগছে। তবে বেশি গ্রিন চাটনি নিলে আপনার কিন্তু টিক্কার থেকে গ্রিন চাটনির যে টেস্টটা সেটা কিন্তু আপনারা বেশি পাবেন। হালকা একটু গ্রিন চাটনিতে ডিপ করে, হালকা গ্রিন চাটনিতে ডিপ করে যখন খাওয়া হয় না টিক্কাটা, জাস্ট ফাটাফাটি। আর গ্রিন চাটনির যে স্ট্রংনেসটা, আমি এরকম স্ট্রংনেস কিন্তু চট করে অনেক জায়গায় গ্রিন চাটনি খেয়েছি, বাট এখানে গ্রিন চাটনির যে স্ট্রংনেস একটা আছে না, সেটা বেশ ভালো লাগছে। আচ্ছা, সঙ্গে এখানে কিন্তু রয়েছে স্যালাড। এখানে স্যালাডটা বেশ দেখুন আমার মনে হচ্ছে ক্রিম দিয়ে বা কি দিয়ে মাখানো রয়েছে বুঝতে পারছি না, একটুখানি খেয়ে দেখি স্যালাডটা, তাহলে বোঝা যাবে।
স্যালাডটাতে যেরকম শসা, গাজর এগুলো রয়েছে সেগুলো তো রয়েছেই, আমার মনে হচ্ছে ক্রিম দিয়ে স্যালাডটাকে বেশ সুন্দর করে মাখিয়েছে, ভালো লাগছে, খারাপ না। এরপরে আমরা মেন কোর্সের আইটেমে নিয়েছি, এখানে রয়েছে হচ্ছে চিকেন কড়াই, যার দাম হচ্ছে 230 টাকা। ঠিক আছে, এইখানে এইরকম বড় বড় সাইজের এক পিস রয়েছে, আমি মেনলি বুঝতে পারছি না ক পিস রয়েছে এখানে। আচ্ছা, বড় সাইজের দুই পিস, 2-3 পিসের মতো রয়েছে। হ্যাঁ, 3 পিস রয়েছে যতদূর মনে হচ্ছে। যাই হোক, 3 পিস চিকেন কড়াই রয়েছে, এর দাম হচ্ছে 230 টাকা। আর সঙ্গে হচ্ছে গার্লিক বাটার নান। দেখুন একবার এই সামনেটা নিয়ে আসলে আপনি বুঝতে পারবেন এখানে বাটার কি পরিমাণে ব্রাশ করা হয়েছে। আর গার্লিক মানে এই যে রসুনের একদম কুচিগুলো কিন্তু জেগে রয়েছে, আর উপর দিয়ে কিন্তু সুন্দর করে ধনে পাতা দেওয়া রয়েছে। এইরকম মানে এটা হচ্ছে এক পিস, এরকম এক পিস গার্লিক বাটার নান, যেখানে এরকম দুটো পিস করে দেয় ওনারা। এই এক পিস নিলেই কিন্তু আমার যেটা ধারণা দুজনের হেসে খেলে হয়ে যাবে। আচ্ছা, এই বাটার নানটার দাম হচ্ছে 110 টাকা। কথা না বাড়িয়ে সার্ভ করে নিই। তো আমরা সার্ভ করে নিয়েছি আমাদের মেন কোর্সের আইটেম। আর মেন কোর্সে দেখুন এইখানে এরকম একটা চিকেনের পিস রয়েছে। এখানে যে গ্রেভিটা দেওয়া রয়েছে না, সেই গ্রেভিতে কিন্তু এরকম বেশ স্লাইস করে কাটা রয়েছে পেঁয়াজগুলো, এরকম স্লাইস রয়েছে, এতটা গ্রেভি রয়েছে। আচ্ছা, যেটা মেন দেখানোর সেটা হচ্ছে এইখানে যে গ্রেভিটা রয়েছে, এই গ্রেভিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গ্রেভির উপরে সুন্দর করে এই যে ক্রিম দেওয়া রয়েছে। আর এখানে পেঁয়াজ যেরকম রয়েছে, ক্যাপসিকামও রয়েছে। আর এখানে যে চিকেনের আইটেমটা, মানে কড়াই চিকেনটা, সেখানে কিন্তু এইরকম সাইজের 3 পিস চিকেন দেওয়া হচ্ছে। দেখুন 3 পিস না, সরি ভুল বলছি, দেখুন 4 পিস দেওয়া হচ্ছে, আমি ভুল বলছি। এই কড়াই চিকেনটাতে কিন্তু এরকম 4 পিস চিকেন দেওয়া হচ্ছে, বেশ বড় সাইজ কিন্তু। তো সেইখানে দাঁড়িয়ে 230 টাকা যে প্রাইসটা, খুব মানে বেশি আমি বলবো না। আচ্ছা, এইবারে আপনাদের মনে হতেই পারে যে এই যে এতটা অর্ধেক খাওয়া হয়ে রয়েছে, চিকেনটা এরকম খাওয়া হয়ে রয়েছে, এটার কারণ কি? এটার কারণ আর কিছুই না, এটার কারণ হচ্ছে আমাদের সায়ন। আমি এতক্ষণ শুট করা হয়ে গেছে আমার, তারপরে সায়ন বলছে, মানে আমরা চেক করতে গেছি তখন দেখছি যে কোনো শুটই করেনি সায়ন। তো যাই হোক, এরকম ভুল একটু আধটু হয়েই যায়। তো সেই কারণে আমি মোটামুটি স্বাদগুলো সবই জানি, আমি খাওয়া হয়ে গেছে আমার। তবুও একবার গার্লিক যে নানটা রয়েছে, সেই গার্লিক নানটা দিয়ে চিকেনের যে গ্রেভিটা রয়েছে সেই গ্রেভিটা নিয়ে খেয়ে দেখি।
দেখুন, আমি তো টেস্টটা অলরেডি জেনেই গেছি, বাট তবুও আপনাদের উদ্দেশ্যে বলছি যে গার্লিক নানটাতে কিন্তু রসুনের ফ্লেভার একদম ভরে ভরে রয়েছে। তার কারণ হচ্ছে রসুন উপর দিয়ে দেখা যাচ্ছে, তো সেই কারণে রসুনের ফ্লেভার ভরে ভরে থাকবে, এটাই স্বাভাবিক। আর যে চিকেনের যে গ্রেভিটা রয়েছে না, গ্রেভিটা কিন্তু বেশ একটা মিষ্টতা রয়েছে গ্রেভিটার মধ্যে, মানে গ্রেভিটার যে ফ্লেভারটা এটা কিন্তু বেশ মিষ্টি, কোনো ঝাল নাই। তো সেই কারণে কোনো বাচ্চা যদি এটা খায় তার কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। আচ্ছা, দ্বিতীয় ঘটনা হচ্ছে যে গার্লিক নানটা রয়েছে, সেই গার্লিক নানটা কিন্তু একদম মিষ্টি না বা কোনো মিষ্টতা সেই গার্লিক নানটাতে নাই। সেই গার্লিক নানটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার একটা কি বলবো, একটা মশলাদার ফ্লেভার রয়েছে গার্লিক নানটাতে। তার কারণ হচ্ছে গার্লিক নানটার মধ্যে কিন্তু দেখুন এরকম ধনে পাতা দেওয়া রয়েছে, রসুন দেওয়া রয়েছে, উপর দিয়ে বাটার বেশ সুন্দর করে প্রচুর পরিমাণে দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু গার্লিক নানটাতে একটা মানে স্পাইসি ফ্লেভার রয়েছে গার্লিক নানটাতে। আর এই স্পাইসি ফ্লেভার আর চিকেনের যে মিষ্টতা ফ্লেভার, মানে চিকেনের গ্রেভির যে মিষ্টতা, দুটো মিলেমিশে কিন্তু বেশ সুন্দর একটা টেস্ট মুখে গিয়ে ব্লাস্ট করছে। একদম পারফেক্টলি একটা টেস্ট মুখে গিয়ে ব্লাস্ট করছে। এবারে চিকেনটা এক কামড় দেওয়ার পালা। চিকেনটা না একদম ওয়েল বয়েলড। আর যেহেতু আমি বললাম আমি আগেই খেয়েছি, সেই কারণে চিকেনটা আমি একটা সাইড পুরোপুরি উড়িয়ে দিয়েছি। তবে দেখুন একটা জিনিস, চিকেনটা কিন্তু যে ওয়েল বয়েলড সেটা বেশ বোঝাই যাচ্ছে। দেখুন কোনো রকম কিন্তু কোনো ব্লাডের সিম্বল আপনারা পাবেন না। এটা লেগ পিস ছিল, তার মধ্যেও কিন্তু কোনো রকম কোনো কিছু আপনারা পাবেন না। চিকেনটা কিন্তু একদম পারফেক্টলি ওয়েল বয়েলড, আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু। আমি এখানে যে দুটো আইটেম নিলাম, খুব বেশি আইটেম নিইনি, দুটো আইটেমই নিয়েছি। দুটো আইটেমেরই টেস্ট এ ক্লাস। লসুনের টিক্কা যেটা খেলাম সেটার মধ্যে একদম পারফেক্টলি টিক্কার যে টেস্ট হয় সেই টেস্ট রয়েছে। আর এখানে কড়াই চিকেনটাতেও কিন্তু বেশ সুন্দর টেস্ট রয়েছে। আচ্ছা, এইখানে কিন্তু আপনারা যদি আসেন সন্ধ্যাবেলা, এই জায়গাটা বেশ সুন্দর, একটা খুব হালকা ধুমে তালে গান চলছে। আর যে অ্যাম্বিয়েন্সটা তো আগেই আপনারা দেখে নিয়েছেন, অ্যাম্বিয়েন্সটা কিন্তু মারাত্মক। তো আপনার ফ্যামিলিকে নিয়ে বা আপনার কোনো স্পেশাল পার্সনকে নিয়ে, আপনার বন্ধু বান্ধবকে নিয়ে কিন্তু এখানে আরামসে এসে একটা সন্ধ্যা কাটাতেই পারেন, বেশ ভালো লাগবে। এখানে প্রত্যেকের জন্য কিন্তু দেখুন এখানে টেবিল গুলো রয়েছে না, টেবিল গুলো কিন্তু মানে সেপারেট সেপারেট। এই টেবিলটাই দেখুন যেরকম এই একটা টেবিল, আর এগুলোর এখানে দুটো চেয়ার রয়েছে, প্রত্যেকটা টেবিলই কিন্তু তাই রয়েছে।
অর্থাৎ আপনারা যদি মনে করেন যে আপনারা দুজন, মানে কোনো স্পেশাল পার্সন দুজন এসে একটু নিরিবিলিতে একা একা বসে খাবেন, সেটাও হবে। আবার আপনারা যদি মনে করেন যে না, আমরা ফ্যামিলি নিয়ে বসবো, সেক্ষেত্রেও কিন্তু দেখুন দুটো টেবিলকে এনারা জয়েন করে দিচ্ছে। জয়েন করে দিয়ে এখানে চারজন আরামসে বসতে পারবেন। মানে এই যে রেস্টুরেন্টটা, এখানে সমস্ত ধরনের ব্যবস্থাপনাই রয়েছে। আর আস্তে আস্তে এই যে আমাদের দুর্গাপুর থেকে মলানদিঘি যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে দোকান আস্তে আস্তে হচ্ছে। তো আর দেরি কেন, একবার আসুন এখানে, এখানে এসে খাবার দাবার একবার ট্রাই করতেই পারেন। যারা দুর্গাপুর থেকে দেখছেন বা রাজবাঁধ থেকে দেখছেন বা মানে দুর্গাপুর চত্বর থেকে যারা দেখছেন, তারা কিন্তু এখানে এসে একবার খাবার ট্রাই করতেই পারেন। বেশ সুস্বাদু প্রত্যেকটা খাবার, মাস্ট রেকমেন্ডেবল রইলো। যদিও এখানে যিনি ওনার রয়েছেন তার সঙ্গে কথা বললাম, উনি বললেন এখনো রেস্টুরেন্টটা পুরোপুরি ডেকোরেট হয়নি, বাইরে এনাদের একটা লাইভ কাউন্টার হওয়ার কথা রয়েছে, সেই লাইভ কাউন্টার হবে, আরো ভালোভাবে ডেকোরেট হবে রেস্টুরেন্টটা। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, রেস্টুরেন্ট ডেকোরেট হোক, তার আগে আপনারা পারলে একবার আসুন, এসে এখানকার খাবার ট্রাই করে দেখুন। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আর খুব বেশি বড় করছি না ভিডিওটাকে। দেখা হচ্ছে আগামী দিনে অন্য কোনো এরকমই রেস্টুরেন্টে এরকমই কোনো ভালো খাবার দাবারের সন্ধান নিয়ে। ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না।